গিটার যদি বাজাতে চান স্প্রে করলেই হবে। গিটারের উপরে স্প্রে করবেন, গিটার দ্বিগুণ সময় লোহা থাকবে আপনার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটা মেডিসিনটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xyloken. Xyloken এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি opsonin pharmaceutical limited এবং দাম মাত্র 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই জাইলোকেনের ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে ব্যবহার করবেন ইত্যাদি বিস্তারিত। Xyloken মূলত যারা গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে অক্ষম, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে দীর্ঘ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজানোর যাবার আগেই গিটার থেকে আস্তে আস্তে বা অল্প অল্প পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই Xyloken অত্যন্ত উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার গিটার দীর্ঘ সময় নিয়ে শক্ত থাকবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজাতে ইচ্ছা করে কিন্তু বাজাতে পারছেন না, তাদের জন্য এই Xyloken অল্প পরিমাণ গিটারের উপর স্প্রে করবেন, দেখা যাবে যে আপনার গিটার অনেক সময় নিয়ে শক্ত থাকবে। কারণ এটা এমন একটা প্রিপারেশন, আপনি ব্যবহারের ফলে আপনার মনের মতন গিটার বাজাতে পারবেন। তবে এই ওষুধটি আপনি যখন ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করবেন। এবার আসি ওষুধটির ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটির ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য অল্প পরিমাণ গিটারের উপরে স্প্রে করবেন এবং কাজ শুরু করার 30 মিনিট পূর্বে স্প্রে করবেন। দেখা যাবে যে আপনার গিটার অনেক সময় শক্ত থাকবে। তবে প্রাপ্তবয়স্করা ইউজ করতে হবে। হার্ট কিডনি লিভারে যারা সমস্যা আছে তারা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। মেডিসিন বিষয়ে জানতে হলে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।